হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আমার চ্যানেলে আমি আমার IVF-এ কত খরচ হয়েছে এরকম একটা ভিডিও শেয়ার করেছি, কিন্তু এতবার Vellore-এ গেছি তার জন্য আমার মোট কত খরচ হয়েছে আগে পরে সেই সমস্ত কিছু তোমাদের সাথে কিন্তু শেয়ার করা হয়নি। প্রচুর টাকা খরচ হয়ে গেছে আমাদের, কারণ আমরা 7বার Vellore-এ গেছিলাম। যেহেতু IVF করার আগে কিছু ট্রিটমেন্ট করতে হয়েছে, যেহেতু আমার হাজব্যান্ডের অ্যাজোস্পার্মিয়া ছিল, সেই কারণে কিন্তু আমাদের অনেকবারই যাওয়া পড়েছে IVF-এর জন্য Vellore-এ। তো 7বার Vellore-এ গিয়ে মোট কত টাকা খরচ হয়েছে এরকম তো পুরো অ্যাকিউরেট হিসেব আমাদের কাছে নেই, তবে একটা মোটামুটি হিসেব করলে বলা যায় যে আমাদের মোটামুটি 5 থেকে 7 লাখ টাকা কিন্তু IVF-এর জন্য খরচ হয়ে গেছে। যেহেতু এত দূরে IVF করতে যাওয়া, আর তাছাড়া ওখানে থাকা খাওয়ার জন্য এক্সট্রা অনেকটাই টাকা লাগে এবং তার সাথে তো ট্রিটমেন্ট রয়েছেই, তো অনেক কিছু বাদ দিয়ে চলে গেছে, কারণ সমস্ত হিসাব দেখো রাখা তো যায় না, সেই কারণে কিছু কিছু হিসাব তো বাদ গেছে। সেই সমস্ত বাদ দিয়েই বলতে পারো 5 থেকে 7 লাখ টাকা অন্তত খরচ হয়েছেই। তো আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে কিন্তু এটা অনেকটাই, কারণ আর্থিক দিক থেকে আমরা অতটা সচ্ছল নই যে এটা আমাদের গায়েই লাগবে না, এরকম কিন্তু ব্যাপার নয়। বলতে পারো আমার হাজব্যান্ড শেষ পর্যন্ত ব্যাংকরাপ্ট হয়ে গেছে। জানো তো, যখন আমার থার্ড টাইম IVF fail হয়, তখন ফোর্থ টাইম আবার ট্রান্সফার করার জন্য যখন ডক্টর আমাকে বলে, তখন আমরা কিছুতেই এগোতে চাইছিলাম না, কারণ তখন একেবারেই হাতে টাকা পয়সা ছিল না, আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছিল না। তবুও আমরা একটা বেবির জন্য দেখো সবাই চেষ্টা করে, শেষবারের মতো আর একবার চেষ্টা করলাম। বলতে পারো লটারির টিকিট যেমন কাটে না, সেরকমই একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু ফোর্থ টাইম IVF যখন আমার সাকসেসফুল হয়, তখন আমরা যখন বাড়িতে আসবো Vellore থেকে, তখন কিন্তু আমি ফ্লাইটেই আসতে চেয়েছি। কারণ দেখো এত কষ্ট করে একটা ফল পেয়ে যদি কোনো রকম ক্ষতি হয়ে যায়, সেই কারণে আমি একটা সেফ জার্নি চাইছিলাম, সেই কারণে বলতে পারো ফ্লাইটে আসি। তবে হ্যাঁ, ফ্লাইটে আসার মতন কিন্তু টাকা তখন আমাদের কাছে ছিল না। তখন কিন্তু বাধ্য হয়ে আমার হাজব্যান্ডকে টাকা ধার করতে হয় এবং টাকা ধার করে আমরা ওখান থেকে ফিরি। তারপরে মানে ফোর্থ টাইম এমব্রায়ো ট্রান্সফারের সময় বেশিরভাগ টাকাটাই কিন্তু আমাদের ধার করা টাকা দিয়ে সমস্ত ট্রিটমেন্টটা করা হয়। মানে অনেক তো মেডিসিন লাগে, সেই মেডিসিনের খরচগুলোও কিন্তু ওই ধার করা টাকা দিয়েই মেটানো হয়। তাই আমার এই IVF জার্নিটা অনেক অনেক কঠিন, তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। এবং এখনও পর্যন্ত আমাদের কাছে অনেকটাই বলতে পারো আর্থিকভাবে আমরা অনেকটাই দুর্বল হয়ে আছি। সেই কারণে হয়তো আমরা অন্য দিক থেকে সচ্ছল হতে পারছি না, বলতে পারো বাড়িঘরও ঠিকঠাকভাবে করতে পারছি না, মানে এতটাই আর্থিকভাবে আমরা দুর্বল হয়ে গেছি। যাই হোক, সত্যি কথা বলতে ভগবান আমাদের এত বড় একটা উপহার দিয়েছে, এটা আমাদের কাছে কিন্তু ওই 5-7 লাখ টাকা কিছুই না, মানে এটা ওই 5-7 লাখ টাকার থেকে অনেক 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 দামি। তোমরা তো বুঝতেই পারছো, যারা IVF জার্নির মধ্যে দিয়ে যাচ্ছ তাদেরকে আর এটা ভেঙে বলার প্রয়োজন নেই, কারণ তারাও একটা বেবির জন্য কত কিছু করছো। অনেকেই আছো আমাদের মতন ফ্যামিলির থেকে বিলং করো, আমাদের মতো ফ্যামিলি যাদের আর্থিক দিক থেকে কমা। IVF পরেও কিন্তু অনেক খরচ থাকে, মানে পজিটিভ আসার পরে, যেমন পজিটিভ আসার পরে ডক্টর দেখানো, বিভিন্ন রকম টেস্ট থাকে তখন, এবং সাবধানভাবে বেড রেস্টে থাকতে হয়, তার জন্য কিন্তু এক্সট্রা অনেক খরচ থাকে, খাওয়া দাওয়া ঠিকঠাকভাবে করতে হয়। তো IVF journey কিন্তু অনেকটাই একটা কঠিন জার্নি। যারা যারা এর মধ্যে দিয়ে যাও আমি জানি তাদের ওপর দিয়ে কী ঝড় যায়। তো এটাই বলবো যে ভগবানের কাছে প্রার্থনা করি সবাই IVF-এ সাকসেস হও, সবার কোলে একটা সুস্থ সন্তান আসুক, এটাই ভগবানের কাছে আমার প্রার্থনা। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।